জি ভাই, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে প্রদীপ।
আচ্ছা, আপনার কম্পিউটারের কি সমস্যা?
আমার কম্পিউটারের সমস্যা হচ্ছে অনেক স্লো কাজ করে এবং কি সফটওয়্যারগুলা মানে ওপেন হইতে অনেক সময় নেয়, প্রিন্ট প্রিন্ট হইতে অনেক সময় নেয়, আর সফটওয়্যার প্রসেসিংটা একটু মানে দুর্বল থাকে, পিসি ওপেন হইতে অনেক সময় নেয়।
আচ্ছা, এ এটা কি আপনার কাজকে কিভাবে প্রভাবিত করতেছে? মানে কাস্টমাররা আপনার মানে কি রকম প্রতিক্রিয়া দেখায় এই কারণে?
যার কারণে হচ্ছে কাস্টমার অনেক বিরক্ত ফিল করে, আমরা সঠিকভাবে সার্ভিস দিতে পারি না, সার্ভিসে অনেক সমস্যা হয়।
হ্যাঁ। আ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আপনার এই কম্পিউটারে একটা এসএসডি কার্ড লাগাবো। লাগানোর পরে কম্পিউটারটা রেডি করে আপনাকে আবার আমি দেখাবো যে আপনার সমস্যাটি সমাধান হয়েছে কি না। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের চ্যানেলে আপনি পাবেন কম্পিউটার ও টেকনোলজি সম্পর্কিত বাস্তব সমস্যার বাস্তব সমাধান। চলুন এখন দেখি এসএসডি কার্ডটি লাগানোর পরে পারফরমেন্স কেমন হয়।
আচ্ছা ভাই, আমার কাজ তো শেষ, আমি এসএসডি লাগিয়ে আপনার কম্পিউটারটা রেডি করে ফেলেছি। আপনি এখন একটু কম্পিউটারটি চালু করেন। জি ভাই, আপনার কম্পিউটার আগে কীরকম সময় নিয়ে চালু হতো আর এখন কীরকম সময় নিয়ে চালু হচ্ছে একটু বলবেন?
একটু ফাস্ট চালু হচ্ছে আর হচ্ছে
আগের থেকে একটু ফাস্ট না অনেক ফাস্ট?
অনেক ফাস্ট।
অনেক ফাস্ট হচ্ছে। আচ্ছা, এখন আপনি আপনার সফটওয়্যারটা চালু করেন। আপনি যে সফটওয়্যারে কাজ করেন সেটি অন করে একটা বিল প্রসেস দেন এবং একটা প্রিন্ট দেন। দেওয়ার পরে আমাকে বলবেন যে আগের থেকে কতটুকু চেঞ্জ আসছে।
যাই হোক, এখন আপনার কি মনে হচ্ছে আগের থেকে কতটুকু ফাস্ট হয়েছে?
আগের চেয়ে অনেক।
অনেক ফাস্ট হয়েছে। আগে অনেক মানে সফটওয়্যার ডিলে নিচ্ছিল, টাইম ঘুরতেছিল বেশি।
এখন মোটামুটি আগের চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে।
তো আপনি একটু আমাদের দর্শকদের জন্য কিছু বলেন, যাদের কম্পিউটারে এরকম স্লো কাজ করে তারা এসএসডি কার্ড লাগালে কি তাদের কম্পিউটারে কোনো উপকার হবে কি না?
হ্যাঁ, অবশ্যই আমি সবাইকে বলবো, যাদের কম্পিউটার স্লো কাজ করে তারা হচ্ছে এসএসডি কার্ড লাগিয়ে কম্পিউটারটাকে অনেক দ্রুত কাজ করার জন্য প্রস্তুত করতে পারেন।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কম্পিউটার যদি স্লো হয় তবে এইচডিডি বদলে এসএসডি লাগিয়ে দেখতে পারেন। আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর এমন আরও ভিডিও পেতে IT insight twenty ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ।